তো আজকে 30শে জুলাই, তো কালকে কিন্তু আমাদের 31শে জুলাই, আর আমাদের 31শে জুলাই কিন্তু অনেক বড় ধরনের একটা ইভেন্ট আসতে চলেছে। অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমাদেরকে জানিয়ে দেবো। আমাদের 31শে জুলাই আমাদের কিন্তু নতুন একটা গোল্ড রয়্যাল আসতে চলেছে। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আমাদের নতুন একটা গোল্ড রয়্যালটা তোমাদেরকে দেখিয়ে দেবো। নতুন গোল্ড রয়্যালটা আমাদের আসতে চলেছে 31শে জুলাই, তোমরা কনফার্ম পেয়ে যাবে আমাদের 31শে জুলাই আমাদের নতুন গোল্ড রয়্যাল। তো সেই নতুন গোল্ড রয়্যালে তোমরা কী কী পাবে? তো সেই নতুন গোল্ড রয়্যালে তোমরা কিন্তু ডেমন স্লেয়ারের কিন্তু ইভেন্টটা ব্যাক করছে, তোমরা দেখতে পাবে ডেমন স্লেয়ারের ইভেন্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই যে বান্ডিলটা রয়েছে এটা কিন্তু তোমাদের বের করতে হবে। তোমাদের অনেক কিন্তু কয়েন জমিয়ে রাখতে হবে, যদি যাদের যাদের কয়েন রয়েছে তোমরা কিন্তু বের করে নিতে পারো, আর না হলে তোমাদের কিন্তু গোল্ড রয়্যাল ভাউচার দিয়ে বের করতে হবে। তো তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে আজকে রাত 12টার পরে নতুন একটা গোল্ড রয়্যাল দেখতে পাবে। তো সেই গোল্ড রয়্যালে কী হবে, আমাদের ডেমন স্লেয়ারের যে ইভেন্ট এখন বর্তমানে চলছে, তো ডেমন স্লেয়ারের ইভেন্টটাই কিন্তু আমাদের একটা গোল্ড রয়্যাল আসবে। তো সেখান থেকে তোমরা একটা গোল্ড রয়্যালের বান্ডিল নিতে পারবে ডেমন স্লেয়ারের। তো সেই ইভেন্টটাই কিন্তু আজকে রাত 12টার পরে তোমরা অর্থাৎ কিন্তু আমাদের 31শে জুলাই তোমরা দেখতে পাবে আমাদের গেমের মধ্যে। তো বর্তমানে আমাদের কিন্তু এই লাক রয়্যালে এই গোল্ড রয়্যালটা চলছে। তো এখানে কিন্তু 7 দিন পরেও কিন্তু আমাদের নতুন একটা গোল্ড রয়্যাল আসতে চলেছে। এখনও কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এখনও কনফার্ম আমি আপডেট পাইনি। তো নেক্সট গোল্ড রয়্যাল তোমাদের কোনটা আসবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তো আর কিছুদিন ওয়েট করো, 1 থেকে 2 দিন ওয়েট করো, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো আমাদের নেক্সট গোল্ড রয়্যালে কোন বান্ডিলগুলো আসতে চলেছে। তাছাড়া তোমাদেরকে কিছু বান্ডিল যেগুলো দেখিয়ে দিচ্ছি আমাদের নেক্সট গোল্ড রয়্যালে অবশ্যই আসতে পারে। তো তাছাড়া তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আজকে রাত 12টার পরে অর্থাৎ কিন্তু 31শে জুলাই আমাদের গেমের মধ্যে একটা কিন্তু নতুন গোল্ড রয়্যাল আসবে। তো আমাদের ডেমন স্লেয়ারের যে ইভেন্ট এখন বর্তমানে চলছে, তো এই ডেমন স্লেয়ারের ইভেন্টের উপলক্ষে আমাদের কিন্তু নেক্সট গোল্ড রয়্যাল আসতে চলেছে। তো কালকের জন্য কিন্তু আমাদের নতুন একটা গোল্ড রয়্যাল আসবে, যেখান থেকে তোমাদের কিছু গোল্ড খরচা করে সেখানে বের করতে হবে। আমাদের কাছে 1 লক্ষ গোল্ড রয়েছে, তো আমাদের যখন ইভেন্টটা আসবে আমরা এখানে বের করে নেব। তো এখানে তোমরা কিন্তু আমাদের গেমের মধ্যে 31শে জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত এই ইভেন্টটা থাকবে, অর্থাৎ কিন্তু আমাদের নতুন গোল্ড রয়্যাল আসতে চলেছে। আর এখানে কিন্তু 11ই আগস্ট পর্যন্ত কিন্তু এই গোল্ড রয়্যালটা আসবে। আর এখানে একটা দেখতে পাচ্ছ আমাদের একটা ডেমন স্লেয়ারের একটা কিন্তু গ্লোয়াল তোমরা এখানে পাবে। তাছাড়া কিন্তু এখানে একটা কিন্তু বান্ডিল আছে, যেটা কিন্তু মেন যেই গোল্ড রয়্যালের বান্ডিল রয়েছে, একটা ব্যাকপ্যাক রয়েছে, একটা প্যানের স্কিন রয়েছে, একটা গাড়ির স্কিন রয়েছে, একটা কিন্তু তোমাদের ফেসের স্কিন রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের কিছু ব্যানার আর কিছু লোগো রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা পাবে আমাদের 31শে জুলাই থেকে এই নতুন ইভেন্টটা তোমরা অবশ্যই দেখতে পাবে আমাদের গেমের মধ্যে। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই বান্ডিলটা তোমরা কিন্তু আজকে আমাদের গেমের মধ্যে পাবে 31শে জুলাই। এই যে ইভেন্ট, এই যে গ্লোয়ালটা রয়েছে, এই গ্লোয়ালটাও তোমরা পাবে। এখানে একটা ব্যাকপ্যাক রয়েছে, লেভেল 3-তে গেলে এমন দেখাবে এবং লেভেল 2-তে গেলেও এমন দেখাবে এবং লেভেল 1-এ গেলে এমন দেখাবে, এই ব্যাকপ্যাকটা পাবে। তাছাড়া একটা কিন্তু ফেস স্কিন দেখতে পাচ্ছ, ফেস স্কিনটা দেখতে পাচ্ছ, তার নাকটা দেখতে পাচ্ছ, আর তাছাড়া একটা প্যান্টের স্কিন, গাড়ির স্কিনটা দেখতে পাচ্ছ।
আর আমাদের কিছু ব্যানার আর লোগো রয়েছে, এগুলো তোমরা পাবে। তো সবথেকে যে উপরে যেই সমস্ত রিওয়ার্ডসগুলো দেখালাম ওগুলো কিন্তু গ্র্যান্ড প্রাইজ রয়েছে, এগুলো তোমরা গোল্ড দিয়ে বের করতে পারবে। তোমাদের যদি গোল্ড অনেকগুলো থাকে তাহলে কিন্তু তোমরা এখানে তাড়াতাড়ি গোল্ডগুলো রেখে দাও, কারণ কালকে আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট আসবে, সেখান থেকে গিয়ে তোমরা এগুলো খরচা করতে পারবে আর যেখান থেকে গিয়ে এই ইভেন্টের সমস্ত কিছু তোমরা কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে রাত 12টার আপডেটটা তোমাদেরকে দিয়ে দিলাম, অর্থাৎ কিন্তু আমাদের 31শে জুলাই নতুন একটা গোল্ড রয়্যাল আসতে চলেছে। তোমরা গোল্ডগুলো রেখে দাও, তোমাদের কিন্তু গোল্ডগুলো কাজে লাগবে এবং তোমরা ওই সমস্ত জিনিসগুলো বের করতে পারবে যেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা গ্লোয়ারের স্কিনও রয়েছে, তাছাড়া কিন্তু আমাদের কিছু বান্ডিল রয়েছে, তাছাড়া আমাদের একটা ফেস স্কিন রয়েছে, একটা গাড়ির স্কিন রয়েছে। এই সমস্ত জিনিসগুলো তোমরা পাবে আজকে রাত 12টার পরে 31শে জুলাই অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই ইভেন্ট যেটা আসতে চলেছে সেটা তোমাদেরকে কনফার্ম জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, এমন ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।